আমরা তার সেই জন্যে তার গৌরব করি, তার প্রশংসা করি। আর কয়েকটা বিষয় আগে আমরা বলতে চাই। দু হাজার চব্বিশ সালে আমাদের আমাদের মণ্ডলীর প্রত্যেক বছরে কিছু একটা দর্শন থাকে। হ্যাঁ, আমরা সেই অনুযায়ী আমরা দু হাজার চব্বিশ সাল আমরা কিভাবে যাবে বা আমরা চেষ্টা করি সেই পদের উপরে নির্ভর করে আমরা বেশিরভাগ থাকি। সেই জন্য আমি জাস্ট একটুখানি শেয়ার করছি। হিতোপদেশ তিন ছয়ে না খুললেও চলবে যদি আমরা শুধু আমি পড়ে যাচ্ছি, কারণ হিতোপদেশ তিন ছয়ে বলছে, তোমার সমস্ত পথে তাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। দু হাজার চব্বিশ সালে আমাদের কামারবেড়িয়া মণ্ডলী যেমন একটা দর্শন, হিতোপদেশ তিন ছয়, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করবেন। তোমার সমস্ত পথে। আমরা ভালো করে এইটা আবার স্মরণ করি বছরের শেষ প্রান্তে, আমরা কি সমস্ত পথে তাকে, আজকে আমরা যারা এসেছি অনেক কিছু ত্যাগ করে হয়তো এসেছি, আবার কিছু কিছু আবার ত্যাগ করতে পারিনি, তাকে স্বীকার করতে পারিনি। না প্রভু, আমার এটা একটুখানি আজকে তো মেয়ের বিশেষ পরীক্ষা আছে, আজকে বিশেষ পড়া আছে, আজকে যেতে পারবো না। কিন্তু বাইবেল বলছে, ঈশ্বরের বাক্য বলছে, তুমি সমস্ত পথে, সমস্ত কিছু, শুধু না একটুখানি একটা জিনিস থাকবে এরকম কিছু না, সমস্ত যা কিছু তোমার জীবনে সমস্ত পথে তাকে স্বীকার করো, তাহলে তোমার পথ সকল কি করবেন? সরল করবেন। সরল পথে কিনা কে না যেতে ভালোবাসে? আমরা সবসময় সরলটা দেখি। হ্যাঁ, আর যিশু কি বলেছেন? আমি বক্ষগামীদের ঘৃণা করি, যারা জিলিপির প্যাঁচের মতো, হ্যাঁ, ঘুর পথে যারা চলে তাদেরকে তিনি ঘৃণা করেন। কিন্তু আমাদের প্রভু তিনি সরল পথের প্রতীক। তিনি সত্য কথা বলে, মানুষের খারাপ লাগুক ভালো লাগুক কিছু যায় আসে না, আপনি আমাকে খারাপ বলুন কিছু যায় আসে না, কিন্তু ঈশ্বরের কথা যেটা বলছে আমি সেটা বলব। হ্যাঁ, আর একটা বিষয় তিনি এখানে আমি যদি বলি, গীতসংহিতা পঞ্চান্ন বাইশে, তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনি তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো তোমাকে এবং কখনো ধার্মিককে বিচলিত হইতে দেবেন না। দেখুন গীতসংহিতা পঞ্চান্ন বাইশে, তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনিই তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো ধার্মিককে বিচলিত হইতে।
তুমি সদাপ্রভুকে তুমি আপনার ভার সমস্ত কিছু অর্পণ করো। আমরা অনেক সময় সমস্ত কিছু ভার দিতে পারি না, হ্যাঁ। আর তিনি কি বলছেন যে তিনি তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো ধার্মিককে বিচলিত, এটা মনে রাখবেন, ধার্মিককে কখনো বিচলিত হতে তিনি দেবেন না। হ্যাঁ, আপনার সংসারে সমস্যা আছে, আমার জীবনের সংসারে সমস্যা আছে, কিন্তু একটা লিমিটেড সময়, সব সময় নয়, হ্যাঁ, সব সময় নয়। হ্যাঁ, আমরা কি করি যে তিনি ধার্মিককে কখনো বিচলিত হতে দেবেন না। কদিন আগে দাদার মা মারা গেছে, একটু বিচলিত হয়, হ্যাঁ, গল্প করছিল যে সারা রাত আমার ছেলে বৌমা এই প্লেনে আসার জন্যে নানা রকম, হ্যাঁ, বিচলিত, কারণ মা, তিনি জন্মদাত্রী মা, হ্যাঁ, বিচলিত, কিন্তু সেটা ক্ষণিক। চিন্তা করুন, কদিন আগে মরে গেছে, কিন্তু আজকে আমাদের মধ্যে দাদা আছে। ঈশ্বরের ধন্যবাদের জন্যে, ঈশ্বরের গৌরবের জন্যে। প্রথম কি বলেছেন আমাদের প্রভু? তুমি তোমার মন প্রাণ দেহ আত্মা দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করবে, তারপর পরপর পরে পিতা মাতাকে সমাদর কর, কিন্তু প্রথম তুমি দেহ মন আত্মা দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করবে। আজকে আমি এই কথাটা বলার অর্থ আমরা ভালো করে চিন্তা করি যেন গভীরভাবে, রাতে আপনি চিন্তা করুন। ডেলিবেট দাদা যেমন বলছেন, আমি এই ডেলিবেটটা আমি ইউজ করি, আর একটা প্রতিদিনের মান্না আছে, সেটাও দুটো আমরা ইউজ করি। তাতে করে কি ঈশ্বরের সাথে আপনি ভালো আরো গভীর সম্পর্ক আপনার হবে। আর যখনই আপনার সাথে ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক যখন হবে, তখন আপনি বিচলিত হবেন না, বিচলিত হবেন না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দুঃখ আছে, অভাব আছে, সমস্যা আছে, এই জগৎ সংসারে থাকবে। অনেক সময় অনেকে বলে যে না, যিশুকে জানলে সব কিছু শান্তি শান্তি শান্তি, এরকম না, সেটা ঠিক নয়। যিশুকে তাহলে চললে তাকে কষ্ট স্বীকার করতে হবে। বলছে আপনাকে অস্বীকার করো, হ্যাঁ, ক্রুশকে সামনে রাখো, তুমি নিজেকে অস্বীকার করতে হবে। এই জগৎ সংসারে দুঃখ কষ্ট থাকবে, কিন্তু যিশুকে যা একটা আনন্দ। আমি আমি সকালবেলা এসে চিন্তা করছি, যখন অনেক দূর দূর থেকে, কত দূর থেকে, আমরা হয়তো দূর থেকে আসছি, কিন্তু তার থেকেও আমাদের অনেক দূর দূর থেকে আসছে। ঈশ্বর কি তাদের দৃষ্টির মধ্যে নেই? ঈশ্বর কি তাদের আশীর্বাদ করবেন না? যদি না করে, আমি বলবো আমার ঈশ্বর মোরা ঈশ্বর। কিন্তু আজ পর্যন্ত আমার প্রায় ষাটের কাছাকাছি, কখনো আমি প্রভুকে এইটা বলবো না, বলতে পারবো না যে প্রভু তিনি আমার রবের তিনি সাড়া দেননি, প্রভু আমার এই প্রার্থনা তিনি শোনেননি, প্রভু তিনি আমাকে এটা দেননি। আমি কখনো বলতে পারবো না জোর গলায়। হ্যাঁ, প্রভু আমার এটা কষ্ট আছে, কিন্তু আছে, কিন্তু কষ্ট লাঘব করেছে। তিনি আমাদের প্রভু, তিনি জীবন্ত ঈশ্বর, তিনি সর্বশক্তিমান ঈশ্বর।
কিন্তু আমরা মানুষ আজকে বিভিন্ন হাতড়ে মরছি, হ্যাঁ হাতড়ে মরছি। বাইবেলের ঘটনা আছে, বাইবেল এমন একটা জিনিস যে দাদা ভালো রকম জানে, Jesus Christ is the answer. যীশু খ্রিস্ট হচ্ছে সকল প্রশ্নের উত্তর। হ্যাঁ, তিনি উত্তর, সব কিছু তার কাছে উত্তর আছে। সেই জন্যে আজকের বিশেষ করে আমরা ধ্যান দেবো। আমি বাইবেল, আমি গল্প আকারে আমি বলতে চাই, কারণ যদি বাইবেল খুঁজতে ধ্যানটা অনেক সময় এ হয়ে যাবে, কিন্তু এটা আপনি দেখবেন, স্টাডি করবেন। আমি স্টাডি করছিলাম জোনা, জোনা ভাববাদী পুস্তকটা, এক দুই তিন চার, চারটে অধ্যায়, খুব ছোট বিষয় আছে। জোনা তার যদি আমি দেখছিলাম, এখন কে কি অনেকে অনেক প্রভুর দাস অনেকভাবে বলতে পারে, কিন্তু আমার মনে হয়েছে জোনা খুব অধৈর্য মানুষ। হ্যাঁ, তিনি ধৈর্য নেই। ঈশ্বর তাকে একটা কথা বলল যে জোনা তুমি নিনবিতে যাও, হ্যাঁ সেখানে অনেক দুষ্ট লোক, তুমি আমার কথা বলো সেখানে যে। জোনা বলছে কেলা যাবো আমি, কেলটু, আমি যাব না, আমি আমি ওসব যাব না, তুমি আমাকে বোকা পেয়েছো, ওখানে নিনবির লোক আরে কত খতরনাক, গেলেই মেরে ফেলবে। হ্যাঁ, গৌরীপুরে কত লোককে মেরেছে, এখানে যতজন এসছে অনেকের দুঃখ কষ্ট আছে, এবং আমাকেও, হ্যাঁ আমাকে পঞ্চাশ ষাট জন লোক চারশো সাতে তুলে নিয়ে যে কিছু মুসলিম কিছু হিন্দু মিলে বিনু থানায় আমাকে নিয়ে গেছে। আর কি বলছে, জয়গান জয় শ্রীরাম না, একে ক্রুশে দাও পুড়িয়ে মারো, ক্রুশে দাও পুড়িয়ে মারো। হ্যাঁ, একটা ক্লাবকে চাঁদা দিতে হবে, পঁচিশ হাজার টাকা দিতে হবে। আমার বাবা বলেছিল কিছু টাকা দিয়ে মিটি ফেললে হয় না। আমি বলি না, আমি কি কোনো মেয়ের কি বেজ্জিতি করেছি? হ্যাঁ, আমি এক পয়সা দেবো না, আমার ঈশ্বর তিনি বাঁচাবেন, আমার ঈশ্বর তিনি বাঁচাবেন। বাবা তো খুব উতলা হয়ে গেল, আমাকে চারশো সাতে করে নিয়ে গেল থানায়। আপনার ভাইয়ের দোকানের পাশে একটা চা দোকান আমাকে বস করিয়ে ঘেরে রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঘেরে রেখে দিয়েছে। তারপর আমার বাবা যে ঘটনা বললো পুলিশ অফিসারকে, যেরকম এই ব্যাপার হয়েছে, বলছে কে আটকেছে দেন চলুন তো, বলতেই দু তিনজনকে কোলার ধরে থানার এতে ঢুকালো এবং আমাকেও তার পাশে বসালো। আর একটা পুলিশকে তখন একজন কি কথা বলছিল হাত নেড়ে নেড়ে, আর পুলিশটা তখন এই দেখছে, আমার তখন ভয় লেগে গেছে, বুঝে এই বুঝে আমাকেও শোঁটাবে। তারপরে একটা বাড়ি আনলো, বাড়িটা ভেঙে, পুলিশের বেত জানেন তো, তাকে শুধু বেত্রাবাত সে ধরেছিল, পুলিশ টেনে এখানটায় মারতে মারতে, মুসলিম ছিল বলে সে বেঁচে গেছে, আমি হলে তো স্পট ডেথ হতো। তারপরে পুলিশ আর ইন্সপেক্টর বলে যান আপনি চলে যান।
এরকম সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়েছে, কিন্তু আমার প্রভুকে আমি ছাড়িনি, ধরে রেখেছি। জোনা কি করেছে? ও বলে আমি যাব না বাবা, আমাকে মেরে ফেলবে, চলে গেল। হ্যাঁ, তর্শীশের জাহাজে করে তিনি নিনবি ছেড়ে চলে গেল। আমরা ঘটনাটা মোটামুটি আমরা জানি জোনার বিষয়, তাই না? কিন্তু ঘটনাটা কি, সে তো চলে গেল, তারপরে কি হলো, সে আবার আসলো, মাছের পেটে তিন দিন ছিল, তিনি আসলেন এবং তিনি ওই নিনবিতে গেলেন, প্রচার করলেন। এবং তারপরেও নিনবির জন্য ঈশ্বর নির্ধারণ করেছিল যে এটাকে ধ্বংস করে দেওয়া হবে। জোনা কি বলল? তখন ঈশ্বর করুণা করলো, জোনা বিরক্তি ভাব, ধৈর্যহারা মানুষ তো, বিরক্তি হলো, কি হলো যে আমার মরাই ভালো ছিল, আমি জানতাম তুমি এরকম একটা কিছু কাণ্ড করবে, হ্যাঁ তুমি এরকম কাণ্ড করবে, তুমি এদের ধ্বংস করে বলছো এখন রক্ষা করবে, তা কেন তুমি এটা পিছিয়ে গেলে, এটা তো ঠিক নয়। জোনাকে কি দিয়ে উত্তর দিল? একটা সুক এরন গাছ, জোনা বসে আছে, মৃত্যু প্রার্থনা করছে, ঈশ্বরের উপর অভিমান হয়েছে, ঈশ্বর তুমি এটা করলে। হঠাৎ একটা গাছ, হঠাৎ গাছ, হ্যাঁ একদিনের গাছ, তাকে ছায়া করছে, প্রচন্ড রোদ, জোনা কষ্ট পাচ্ছে আর সে মৃত্যু প্রার্থনা করছে, আড়াল করেছে। ওফ, জোনা খুব সুন্দর, বা আহ্লাদিত হয়ে গেল। কি করলো? তারপরেই একটা বিষাক্ত কীট গাছটাকে দংশন করলো, গাছটা যখন পাতা খসে পড়লো তখন মারা গেল। ঈশ্বর দেখালো, জোনা তখন আবার বিরক্তি হলো, বলে জোনা দেখো তুমি যে গাছটা একদিনে হয়েছে তুমি তার জন্য কোনো কিছু করনি, তুমি একদিনের গাছটাতে তুমি কি অনুভব করছো, আহ কি শান্তি, হ্যাঁ কি ছাওয়া, কি ভালো, হ্যাঁ তুমি এর জন্য কিচ্ছু করনি, সেইটার জন্য তুমি এত আহ্লাদি আহ্লাদিত হও, আর আমি এই আমি কত কষ্ট করে এই মানুষকে সৃষ্টি করেছি, তারা নষ্ট হবে আমি চাইবো বলো? জোনাকে শিক্ষা, ধৈর্য হারা, প্রতিটি ধৈর্য ধারা। আপনি জোনা পড়বেন, খুব সুন্দর একটা বাক্য যে এরকম অধৈর্য, আর জোনার মতো আমিও অধৈর্য হয়ে যাই অনেক সময়, এটা ওই জন্য আমার বেশি ভালো লাগে। আমার জানি অনেকে আছে হয়তো তারা অধৈর্য, একটুখানি কষ্ট, এই ছেলে এই হয়ে যাবে, ও হয়ে যাবে, হ্যাঁ না ও ক্ষতি হয়ে যাবে, না না আজকে বাবা যেতে হবে না, চার্চে যাবে খুন, আর সামনের সপ্তাহে যাবে, একদিন না চার্চে গেলে কিছু হয় না। আমরা এরকম হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যায়। তখন আমরা ঈশ্বর থেকে আস্তে আস্তে আমরা পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছোতে পিছোতে এমন একটা জায়গায় যাই, শয়তানের গ্রিপসের মধ্যে এসে যায়, শয়তানের গ্রিপসের মধ্যে এসে যায়, তখন আর উপায় নেই। আমি গৌরীপুরে অনেককে জানি, অনেক পুরনো লোক আছে যাদেরকে আমি দেখতে পাই না, খুব কষ্ট লাগে, কষ্ট লাগে যে সত্যকে জেনেছে এবং যে সত্যকে জেনেছেন, আপনি দেখবেন ঈশ্বর কখনো তোমাকে বঞ্চিত করবে না আশীর্বাদ থেকে। যদি বাইবেল প্রভু যিশু বলে, যদি কাউকে এক গ্লাস তুমি সাদা জল পান করাও, বলছে তুমি আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না, তোমাকে মিষ্টি মন্ডা কিছুই দিতে হবে না। আমরা সেই প্রভুকে বিশ্বাস করি, আমরা সেই প্রভুকে বিশ্বাস করি। দাদার জীবন অনেক ঘাত প্রতিঘাত গেছে, আমার জীবন অনেক ঘাত প্রতিঘাত, কিন্তু না, আমরা প্রভুতে আছি। শয়তান হ্যাঁ করে, বিচলিত করে, আমি বলি শয়তান তুই কিছু করতে পারবি না, কিছু করতে পারবি না। পরিবারে অনেকবার সমস্যা আঘাত দিচ্ছে পরিবারকে, আর সমস্যা বেশি তোমার নিজের লোকে দিয়ে করাবে, মনে রাখবেন, বাইরের কেউ নয়। আমাকে লড়াই করতে হচ্ছে পরিবারের সম্বন্ধে, করতে নিচে অনেক সময় বলতে লজ্জা লাগে, কিন্তু এটাই বাস্তব। আপনার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা থাকবে। আপনি বলুন, শয়তান তুই আমার কিছু করতে পারবি না, কারণ আমার সর্বশক্তিমান ঈশ্বর আছে, যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক প্রভু যীশু খ্রিস্ট। গল্প কতজন ভালোবাসে? সবাই ভালোবাসে তো গল্প? আমি তো গল্প খুব ভালোবাসি। একটা গল্প বলি। একটা গভীর অরণ্যে, এটা বাক্যের সাথে আমি রিলেটেড করছি, গভীর অরণ্যে এক কোণে একটা সাপ বাস করে, তার অপর প্রান্তে একটা ব্যাঙ বাস করে। কিন্তু দুজনেরই অগাধ বিশ্বাস ঈশ্বরের উপরে। তাদের দুজনেরই বিশ্বাস এবং অগাধ বিশ্বাস, দুজনই ঈশ্বরের প্রতি বিশ্বাস তাদের। এখন সাপ একদিন বেরিয়েছে আর বলছে সাপ, হে ঈশ্বর, আমি সাত দিন কিছু খাইনি, কিন্তু আমি জানি তুমি দয়াময়, তুমি করুণাময়। আজকে আমি বেরোচ্ছি, আজকে কিছু না কিছু খাবো, পাবো, হ্যাঁ পাবো, আমি জানি তুমি মহান ঈশ্বর। ঈশ্বরকে সে এত বিশ্বাস করে। আর ওই কোণে কে আছে? ব্যাঙ, তাই না? ব্যাঙের কি হয়েছে? তার জন্মদিন, তার জন্মদিন। ব্যাঙও প্রার্থনা করছে, প্রভু আমি জানি তুমি করুণাময়, আমি আজকে বেরোচ্ছি, কিছু না কিছু খাবার যেন পাই, আমার সন্তানদের জন্য আমি যেন নিয়ে যেতে পারি। আজকে আমার জন্মদিন, সেলিব্রেশন করব, আমার বাচ্চাদের জন্য আমি কিছু যেন খাবার পাই।
দুজনে অগাধ বিশ্বাস, যেমন সাপের তেমন ব্যাঙের। দুজনেই বেরিয়েছে আর দুজনেই মুখোমুখি হয়েছে। হ্যাঁ, দুজনেই মুখোমুখি হয়েছে। কি হয়েছে? কি হবে? সাপটা কি করছে? ব্যাঙটাকে খাবাস করে ধরেছে। হ্যাঁ, ব্যাঙটাকে ধরেছে। সাপ শুনতে পাচ্ছে, সাপ কি শুনতে পাচ্ছে আর ব্যাঙ কি শুনতে পাচ্ছে? তাদের অগাধ বিশ্বাস ঈশ্বরের প্রতি। ব্যাঙকে যখনই ধরেছে, ব্যাঙ একটা আওয়াজ শুনতে পেল। কি আওয়াজ? যে আমি তোমাকে বাঁচাবো, হ্যাঁ, আমি তোমাকে রক্ষা করবো। ব্যাঙের বিশ্বাস, আমি জানি প্রভু তুমি আমাকে রক্ষা করবে। আর ব্যাঙ শুনতে পেল কি? বলছে যেমন মরার মতো পড়ে আছিস পড়ে থাক। হ্যাঁ, সে একটা আওয়াজ পেল ওপর থেকে যে যেমন পড়ে আছিস মরার মতো পড়ে থাক। আর সাপ, প্রভু আমি বলেছিলাম না তোমায় ধন্যবাদ দিই যে আজকে কিছু খাবার পাবো, তোমায় এই জন্য ধন্যবাদ দিই। আর সাপ একটা আওয়াজ শুনতে পেল। সাপ কি আওয়াজ শুনতে পেয়েছে? বলছে যেমন ধরে আছিস ধরে থাক। ব্যাঙ শুনতে পাচ্ছে যেমন মরার মতো পড়ে আছিস পড়ে থাক। আর সাপ শুনতে পাচ্ছে যেমন ধরে আছিস ধরে থাক। দুজনে এই অবস্থায়। ঈশ্বর বলেছে সাপকে যেমন ধরে আছিস ধরে থাক, ও ধরে আছে। আর ব্যাঙকে বলেছে তুই যেমন মরার মতো পড়ে আছিস পড়ে থাক, ব্যাঙ মরার মতো পড়ে আছে। দীর্ঘক্ষণ যায়, রাত পেরিয়ে ভোর পেরিয়ে ভোরের আলো এবার ফুটতে শুরু করেছে। সাপ এবার ভাবলো এই তো মারা গেছে, ব্যাস এবার আমি ভালো করে একে আমি খাবো, এবার ভজন করবো, কারণ অনেকক্ষণ চার পাঁচ ঘন্টা হয়তো হবে। এখন সাপ এবার যে বাহ এবার আমি খেতে পারি, কোনো অসুবিধে নেই। এখন যেই সাপ মুখ খুলে ওকে খেতে যাবে, ব্যাঙটা সেই সুযোগে পালিয়ে যায়, পালিয়ে যায়। ব্যাঙ ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে, আমি জানি প্রভু তুমি বলেছিলে, তুমি বলেছো যে আমি তোমাকে রক্ষা করব, আর আমি জানি তুমি আমাকে রক্ষা করলো, তাই প্রভু তোমায় ধন্যবাদ দিই যে তুমি আমাকে রক্ষা করলো। আর সাপ কি বলছে? প্রভু তুমি দিলে তো দিলে, আবার খাবারটা ছিনিয়েও নিলে।
হ্যাঁ, তুমি দিলে তো দিলে, আবার খাবারটা আমাকে ছিনিয়ে নিলে। কিন্তু সাপকে তখন ঈশ্বর কি বলছে? তোকে আমি কি বলেছিলাম, যেমন ধরে আছিস ধরে থাক, তোর একটুখানি সহ্য হলো না, ধৈর্য হারা হয়ে গেলি। হ্যাঁ, তুই এত লোভ এসে গেছে যে এক্ষুনি খেতে হবে, তোকে তো আমি বলেছি, তারপর দেখি কি ঘটনা ঘটে। সাপকে যখন শিক্ষা পেল, আর ব্যাঙ ঈশ্বরকে ধন্যবাদ দিল, আর সাপ মনে দুঃখার্ত, প্রভু তুমি দিলে তো দিলে, আবার খাবারটা কেড়েও নিলে। কিন্তু সাপকে যখন ঈশ্বর বলল যে তোমরা এত ধৈর্য হারা কেন, আমি দেখছিলাম জোনার জীবনে শুধু নয়, আমরা এখানে যতজন আছি প্রত্যেকেই ধৈর্য হারা, প্রত্যেকেই ধৈর্য হারা। হ্যাঁ, আমরা সেই জন্যে প্রভুতে অপেক্ষা করি। হ্যাঁ, অপেক্ষা করতে হবে। যদি আমরা অপেক্ষা, বলে না একটা বাংলা কথা আছে না, কি কথা আছে বাংলায়? সবুরে মেয়া ফলে। অপেক্ষা করতে, সবুর করুন, আপনি ঈশ্বরের আশীর্বাদ থেকে কখনো বঞ্চিত হবেন না। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ দিই প্রভু, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। প্রভু গো, তুমি তুমি তো জানো আমরা দুর্বল মানুষ, আমরা অধম অযোগ্য। তোমার রক্ত দিয়ে আর একবার ধৌত সূচি করো, পবিত্র করো, অনুগ্রহ করো, সাহায্য করো। হে দয়াল যিশু, আমাদের জীবনে যা কিছু ঘাটতি আছে তুমি পূর্ণতায় ভরে দাও প্রভু। যার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, তুমি আর একবার ভরে দাও প্রভু গো। প্রার্থনা করি বিশেষ করে যে এই গ্রামে যতজন আছে প্রত্যেক পরিবারকে তুমি আশীর্বাদ যুক্ত করো। যারা দুঃখে আছে, যারা কষ্টে আছে, যারা সমস্যা আছে, আমি প্রার্থনা করি প্রভু তুমি তাদেরকে দয়া করো, অনুগ্রহ করো, যেন তোমার আশিস এই গ্রাম গৌরীপুর গ্রাম আশিসে ভরে যায় প্রভু। এই মণ্ডলীর দ্বারাই যেন তুমি গৌরবান্বিত হও। দয়াল যিশু, তোমার চরণে আসি গো, এবং যা কিছু প্রার্থনা করতে পারিনি, যা কিছু ভুলে গেছি, হয়তো করার দরকার আছে, তুমি অবগত আছো, কারণ তুমি মর্মের হৃদয়ের অনুসন্ধানকারী ঈশ্বর। তাই সব কিছু তোমার হাতে রাখি, প্রার্থনা ধন্যবাদ দিই প্রভু গো, যে আমরা ক্ষুদ্র দান এনেছি তুমি গ্রহণ করো। এই দান তোমার কার্যে যেন বৃহৎ আকারে ব্যবহৃত হতে পারে, এবং যে ভাণ্ডার থেকে এসছে তুমি তাদের স্বর্গদ্বার খুলে গিয়ে দিয়ে তুমি তাদের আশীর্বাদে আকর করো প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিয়ে এই সময় তুমি দান গ্রহণ করো, আশীর্বাদ যুক্ত করো। আর এই সময় আমরা তোমার চরণে নিবেদিত যা কিছু আছে সব কিছু দিলাম প্রভু। সকল গৌরব, প্রশংসা, প্রার্থনা আমাদের একমাত্র ত্রাণকর্তা প্রভু যীশুখ্রিস্টের নামে শ্রবণ এবং গ্রাহ্য করো পিতা, যিশু নামে চাই, আমিন। আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্ব পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের দৈনিক আর আজ আমার দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা এনো না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমিন।
আমরা আশীর্বচন শুনি। এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পবিত্র আত্মার সহভাগিতা, শান্তি, আনন্দ, আরোগ্যতা বিশ্বের সকল বিশ্বাসী ভাই বোন, তাদের পরিবার এবং যত তোমার কার্যকারী আছে, যারা বৃদ্ধ বৃদ্ধা, সকলের সঙ্গে এখন থেকে খ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত বিরাজ করুন।
Yes yes yes
আমেন।
amen, amen.
সকলকে জয় যিশু।
সবাইকে জয় যিশু। ঈশ্বর আপনাদের প্রচুর আশীর্বাদ করুন।
সকলে বসুন। সকলে।